আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Jessore Timber and Furniture পক্ষ থেকে সবাইকে এই আমাদের দেশের বর্তমান বন্যা কবলিত অবস্থার মধ্য দিয়েও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদের যে অবস্থায় রাখছেন আলহামদুলিল্লাহ। যতই আমাদের বিপদ আপদ আল্লাহ তাআলা আমাদের দিয়ে পরীক্ষা করছেন। আসলে দেখেন আমাদের দেশের উপরে বিভিন্ন প্রকার একবার স্বৈর শাসকের নির্যাতন, এরপরে আমাদের দেশ আবার স্বাধীন হলো, এরপরে এখন পুনরায় আবার এই যে বন্যা দিয়ে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করছেন। এবং এটা প্রাকৃতিক দুর্যোগ বলা হচ্ছে না, বলা হচ্ছে যে ভারতের সৃষ্ট দুর্যোগ। যদি তারা আমাদেরকে আগের থেকে জানাতেন অবশ্যই আমরা এটার থেকে কিছুটা হলেও সতর্ক হতে পারতাম। তো যাই হোক, তাদের প্রতি আমরা ধিক্কার জানিয়ে আমরা সবাই সহযোগিতা করব এবং করছিও। আমাদের দেশে অনেক আমি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যে টিএসসিতে যে বন্যাদের জন্য ত্রাণ সংগ্রহ চলছে, এটা দেখে আমরা সবাই মুগ্ধ আলহামদুলিল্লাহ। এখানে আমরা যতদূর পারতেছি আমরা সহযোগিতা করতেছি এবং সবাইকে আহ্বান করব যে আপনারা আমাদের দেশে আরো ভালো ভালো ফাউন্ডেশন আছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন শায়খ আহমদুল্লাহ সাহেবের, তো ওনার ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা দিতে পারেন। 100% ওনাকে আমরা বিশ্বাস করি এবং ওনাকে আমরা ট্রাস্ট করি যে উনি 100% ভাবে সঠিকভাবে কাজ করে যাচ্ছেন। তো আসলে ফেনী বৃহত্তর নোয়াখালী বিভাগে যেভাবে আমরা অনলাইনে ব্যবসা করছি, অনেক পরিচিত মানুষ আমাদের আছেন যারা লক্ষ না কোটি কোটি টাকার মালিক, কিন্তু তেনাদের আজকে অবস্থা খুবই ভয়াবহ। তাই আমি তাদের জন্য তাদেরকে ত্রাণ দেওয়ার কথা বলবো না, তাদেরকে উপহার হিসাবে আমাদের যার যে অবস্থায় মানে যার যা আছে সেটা সেইভাবেই আমরা তাকে উপস্থাপন তাদের সামনে করব। আমরা যারা যেতে না পারি অবশ্যই অবশ্যই এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ওখানে আমরা ত্রাণ দিয়ে আসতে পারি, হ্যাঁ, আমাদের যতদূর সামর্থ্য, অথবা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে আসতে পারি। এই দুইটা জায়গা, কারণ আমাদের ছেলে মেয়েরা যেভাবে এই দেশের প্রতি এত ভালোবাসা তাদের, এত তারা এত যে কর্মঠ, এরা আমরা আগে আসলে বুঝতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এই স্বৈরশাসক থেকে আমরা মুক্ত হওয়ার যে প্ল্যানটা সম্পূর্ণ তাদেরই এবং তাদের পরিশ্রমে আল্লাহ তাআলা আমাদেরকে একদম স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলা, একটা সুন্দর দেশ আমরা পেয়েছি এবং সুন্দরভাবে আমরা চাই যে আমাদের এই দেশটা ভবিষ্যতে, অচির ভবিষ্যতে ইনশাল্লাহ ইউরোপের মতো করে ফেলবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আমাদের বাচ্চাদের হাত ধরে আমরা সামনে আগায় যাব। তো তাদের জন্য আমরা সবার কাছে দোয়া চাই এবং নিজেও দোয়া করি। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমরা যে উদ্দেশ্য আসছি, এটাও আমাদের সেই ব্যবসার একটা প্রতিষ্ঠান, যে ব্যবসার মালগুলো অধিকাংশ মাল আমরা বেশিরভাগই মাল বৃহত্তর সিলেট এবং বৃহত্তর নোয়াখালী এই দুইটা জেলার লোক আমার মনে হয় তারা প্রবাসী বেশি, এবং প্রবাসী যেখানে বেশি সেখানে অবশ্যই তাদের অবস্থাও ভালো থাকে। তো তারা বাড়িঘর করতেছেন এবং তাদের কাছেই আমরা মাল বিক্রি করি। যদিও এটা ঘটনাচক্রে এটা আমাদের গাজীপুরের মাল। তো তাদের জন্য সবার কাছে আমরা প্রার্থনা করব, আবেদন করব, তাদের সহযোগিতা আমরা এগিয়ে আসি।
এই প্রার্থনা করেই আমি তাদের জন্য দোয়া চাচ্ছি এবং আমিও তাদের চেষ্টা করছি তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে পাল্লাগুলো দেখাবো এটা অত্যন্ত ভালো মানের কাঠের। দেখেন সম্মানিত ভিউয়ার্স, মাত্র দুই তক্তা দিয়ে, মাঝখানে মাত্র দুই তক্তা দিয়ে পাল্লাগুলো তৈরি করা। এই একটা তক্তা এখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত, এখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত, মাত্র দুই তক্তায় এই পাল্লাটা শেষ। হ্যাঁ, মাঝখানে দুই তক্তা দেওয়া, আর দুই পাশে দুইটা তো ফ্রেম থাকবেই। তো এটা সব থেকে বড় গাছের কাঠ আমাদের অনুযায়ী, এটার দামও অনেক বেশি। আমরা অন্য সময় যে বলে থাকি যে একটা পাল্লার দাম ৭,০০০ টাকা ডিজাইন সহকারে, এটার দাম আলোচনা সাপেক্ষে আপনাদের থেকে অবশ্যই বেশি নিতে হবে, কেননা আমাদের বেশি রেট দিয়ে কিনা, যত বড় গাছ মেহগনি আমরা কিনবো তত রেটটা বেশি যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন একজনের অনেকগুলো পাল্লা, অনেক পাল্লা, আমরা মোট ভিডিও জুড়ে দেখতে পাবেন অনেক পাল্লা একজন একটা বিল্ডিং এর। তো এই প্রায় 20-25টা পাল্লা। আমাদের কাছে বিভিন্ন ধরনের চৌকাঠ আছে, নাইজেরিয়ান লকাটের চৌকাঠ, শিলকড়ই চৌকাঠ এবং বড় বড় মেহগনি কাঠের চৌকাঠ, রাউন্ড পাল্লা। এটা আমরা সামনে ভিডিও ভালো করে দেখাবো। এটা লেকার হচ্ছে, এটা চলে যাবে আমাদের এই দোহারে, এটা হাজী সেলিম সাহেবের মাল। তো আপনাদের, এবং এটা ক্যাট ডোর, এটা বাথরুমের উপরে এটা কাঠের ক্যাট ডোর দিচ্ছে ভদ্রলোক। এটা যদি এই ধরনের কোনো মাল লাগে, হ্যাঁ, লোহা কাঠের চৌকাঠ লাগে, দেখেন এটা হলো বড় বড় চৌকাঠ, এটা হলো আমাদের বাবর রোড ঢাকাতে। হ্যাঁ, এটা 11 আলাই বড় ওয়ালের জন্য দুই পাল্লার সিস্টেম, এটা 11 আলাই। যদি এই ধরনের কাঠ পাল্লা নিতে চান তাহলে আমাদের কাছে চৌকাঠ নিতে চান, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। তো আর বেশি কিছু বলবো না, সবাইকে বলবো বন্যার্তদের জন্য, হ্যাঁ, বন্যা কবলিত এলাকা মানুষের জন্য আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো যে যেভাবে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।